সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোনে OTP না আসার যে সমস্যাটা, সেই সমস্যার সমাধান আপনারা কি করে করবেন। কারণ আপনাদের কিন্তু বিভিন্ন সময় সেটা হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে হোক অথবা মেসেঞ্জারে হোক, ফেসবুকে হোক অথবা যে কোনো ধরনের ব্যাংকিং ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের এখন OTP লাগে। OTP ছাড়া কিন্তু আমরা কোনো কাজই কমপ্লিট করতে পারি না। কিন্তু আমাদের ফোনে অনেক সময় দেখা যায় যে কোনোভাবেই OTP আসে না। তো এই যে OTP না আসার সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান আপনারা কি করে করবেন, আজকে আপনাদেরকে একদম পার্মানেন্ট এই সমস্যাটার সমাধান দেখিয়ে দেবো দুটো ট্রিক্সের মাধ্যমে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটাকে একটা লাইক করে চাইলে শেয়ার করে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে প্রয়োজনে আপনারা আবার দেখতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশনটি অন করে অল সেট করে রাখুন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা ঠিক সময় পেয়ে যান। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, আমি কিন্তু আমার ফোনটা নিয়ে নিয়েছি। এইবার আপনাদেরকে আপনাদের ফোন থেকে মেন যে সেটিংস অপশানটা আছে, সেই সেটিংস অপশানটা অন করতে হবে। সেটিংসটা অন করার পরে এইবার এখান থেকে দেখুন সবার ফোনেই একটা অপশান থাকে প্রাইভেসি, ঠিক আছে? তো কারো ফোনে প্রাইভেসি থাকতে পারে, প্রাইভেসি সেটিং থাকতে পারে, কারো ফোনে প্রাইভেসি প্রোটেকশন থাকতে পারে। তো যে কোনো কোম্পানির ফোন হোক, বিভিন্ন ফোনে বিভিন্ন নাম থাকতে পারে। মেন কথা হচ্ছে প্রাইভেসিটা, সেটা আপনারা দেখে নেবেন। তো এই প্রাইভেসির মধ্যে আসতে হবে। প্রাইভেসির মধ্যে আসার পরে এখানে একটা অপশান পাবেন পারমিশন ম্যানেজার। এই পারমিশন ম্যানেজারের মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনাদের ফোনের সব ডিটেলসগুলো দেখাবে, অ্যাপগুলো। এইবার এখান থেকে একদম উপরে তুলে নেবেন। তুলে নিয়ে এখানে একটা অপশান পাবেন SMS। এই SMS এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের একদম নিচে তুলে নেবেন, এখানে দেখুন এখানে একটা অপশান আছে SMS, not অ্যালাউডের আন্ডারে আছে SMS। এই SMSটা not অ্যালাউডের আন্ডারে আছে, সেই জন্য এটাকে আমাদেরকে টাচ করে এটাকে আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে? অ্যালাউ করে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে দেখবেন এটা কিন্তু অ্যালাউডের আন্ডারে মেসেজটা চলে এসেছে, ঠিক আছে? এই মেসেজ অপশানটা কিন্তু অ্যালাউডের আন্ডারে চলে এলো, ঠিক আছে? আপনাদের যদি এটা নট অ্যালাউডের আন্ডারে থাকে তাহলে এটাকে কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন, করে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আবার মেন সেটিংসের পেজটার মধ্যে চলে আসবেন। চলে আসার পরে এইবার 2 নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আবার একবার ব্যাক করি। ব্যাক করে এইবার এখান থেকে একটা অপশান পাবো আমরা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান। কারো কারো শুধু অ্যাপসও থাকতে পারে। তো এই অপশানটার মধ্যে আসতে হবে, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানসের মধ্যে আসার পরে এখানে অল অ্যাপস এই অপশানটার মধ্যে টাচ করব। টাচ করলে আমাদের ফোনের সব অ্যাপ এখানে শো করবে। আবার ঠিক একইভাবে একদম উপরে তুলে নেবো। তুলে নিয়ে ঠিক একইভাবে এখান থেকে আমাদেরকে সেই মেসেজ অপশানটাকেই বের করতে হবে, ঠিক আছে? এই মেসেজের মধ্যে আমরা আবার টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে একটা অপশান পাবো স্টোরেজ। এই স্টোরেজের মধ্যে কাজ করব। টাচ করার পরে এখান থেকে কিন্তু আমরা ক্লিয়ার কেচটা করে দেবো, ঠিক আছে? ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটা করবেন না, করবেন শুধু ক্লিয়ার কেচ। ক্লিয়ার কেচে টাচ করব, তাহলে কেচ ফাইলগুলো সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার কেচ করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে একটু অপশান পাবেন, দেখুন উপর দিকে তুলে নিলে পারমিশনস, এই পারমিশনসের মধ্যে আসবেন। আসার পরে এখানে যতগুলো পারমিশনস আছে সেগুলো সব কিন্তু আপনারা অন করে দেবেন, ঠিক আছে? এই পারমিশনের যে not allow আছে এই সবগুলো যা যা not অ্যালাউয়ের মধ্যে থাকবে এগুলোকে কিন্তু আপনারা অল করে দেবেন। এখানে আমি অল করে অন করে দিলাম, এখান থেকে অন করে ব্যাক করলাম, আবার এখান থেকে গেলাম, এখানে অ্যালাউ করে দিলাম, এটাকে ব্যাক করলাম। মানে এখানে কিছু আর অফ রাখবেন না, কারণ এখানে কোনো জিনিস অফ রাখার কারণে কিন্তু আপনাদের এই OTP আসে না, ঠিক আছে? তো এই পারমিশনগুলো আমরা সব অন করে এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা একদম হোম স্ক্রিনের মধ্যে চলে আসবো। আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট। এই দুটো সেটিংস আপনারা আপনাদের ফোনে যদি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনে আর OTP না আসার যে সমস্যাটা, এই সমস্যাটা আর ফেস করতে হবে না। আপনাদের ফোনে কিন্তু এবার থেকে সব OTP আসবে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।